এপ্রিলের শুরু থেকে মে মাসের একদম ৫-৬ তারিখ পর্যন্ত কিন্তু ভালোই গরম ছিল। অবশেষে রহমতের বৃষ্টি নামলো, আলহামদুলিল্লাহ। আজকের ব্লগে থাকছে আমার বাজার করা থেকে শুরু করে রান্নাবান্না, আমার গাছের আপডেট দিব, দেন আমাদের জাংলায় কী কী গাছ লাগালাম সব কিছু থাকছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জান্নাত, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটা ব্লগে। যে যেখান থেকে আমার আজকের ব্লগটা দেখছেন আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো সকালবেলা থেকে ব্লগটা শুরু করে দিলাম। লাউ আমার অনেক পছন্দ। এখানে লাউ দিয়ে শোল মাছ রান্না করা হয়েছিল, আর লাল লাল দেখতে পাচ্ছেন এটা টমেটো মিক্সড করা হয়েছিল। আর রান্নাটা আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছিল। তো এখানে ভাত বেড়ে নেওয়া হয়েছে। তো গরম ভাতের সাথে লাউয়ের তরকারি, আর আমার লাউ তো এমনিতে অনেক পছন্দের, সাথে যে কোনো বড় মাছ হলেই চলে। আমার মতো কার কার পছন্দের লাউয়ের তরকারি অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আমার তো এ লাউ দিয়ে বড় মাছের ঝোল হলে আর কিচ্ছু লাগে না। আলহামদুলিল্লাহ অবশেষে রহমতের বৃষ্টি নামলো। আর বৃষ্টির অনেক বেশি দরকার ছিল, সেটা কৃষিকাজের জন্য হোক, আর এত বেশি গরম ছিল, সব কিছুর জন্য বৃষ্টি হওয়াটা খুব বেশি জরুরি ছিল। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের বাজার করে নিয়ে আসা হয়েছে। আজকে টুকটাক বাজারে ছিল, কলা নিয়ে আসা হয়েছিল, তরমুজ, এরপর লাউ ছিল, যেহেতু লাউ আমার অনেক বেশি পছন্দের। তো আপনারা আবার দেখে ভাবতে পারেন এটা কাটা কেন, এটা হচ্ছে আসলে কেটে আমার মামিদের দেওয়া হয়েছিল, তো এই জন্য আর কি কাটা।
তারপর লতি কেনা হয়েছিল, শসা যেহেতু অনেক বেশি গরম ছিল, গরমের সময় কিন্তু আমাদের বেশি করে শসা খাওয়া উচিত, পানি খাওয়া উচিত, ডাঁটা শাক বা ডাঁটা এগুলো দিয়ে ঝোল খাওয়া দরকার, লাউ খাওয়া দরকার। তো আমি আম্মাকে বলে দিয়েছিলাম লাউ শসা এগুলো যেন নিয়ে আসে। এরপর কাঁচামরিচ ছিল। তো এই তো ছিল টুকটাক বাজার সদাই। তারপর হ্যান্ড ওয়াশ ছিল, রিফিল প্যাক, আলু ছিল, পেঁয়াজ ছিল, মানে যেগুলো টুকিটাকি বেশি দরকার ছিল এগুলো রান্না মানে নিয়ে আসা হয়েছিল। তো এখন হচ্ছে তরমুজ এখানে কাটা হয়েছিল, তরমুজ শসা এটা হচ্ছে পরের দিন শ্যুট করে নেওয়া ছিল, যেহেতু রোজা ছিলাম আমরা, ইফতারের আগ দিয়ে আসলে এগুলো না হলে চলেই না। আর এখন যেহেতু মানে নর্মাল দিন, তো দেখা যায় একটু ফল হলে ভালো হয়। আর অনেক বেশি বড় দিন দেখা যায় ভাত হইলে সাথে যদি ফল হয় তাহলে খাওয়াটা আরও ভালো হয়। তো যাই হোক, এরপর আমি আমার গাছের আপডেট দিব, তো অনেকেই জানতে চান। তো এই যে দেখতে পাচ্ছেন আমি দুইটা টবে ক্যাকটাস লাগিয়েছিলাম, একটাতে মরে গিয়েছে আর একটা ঠিকঠাক আছে। আর এ পাশে হচ্ছে মানি প্ল্যান্ট লাগিয়েছি, মানি প্ল্যান্ট আলহামদুলিল্লাহ 4-5টা নতুন পাতা গজিয়েছে। এরপর ঘাস ফুল বা পর্তুলিকা যেটাই বলি, আমি যখন গাছটা লাগিয়েছিলাম আপনারা কিন্তু দেখতে পেয়েছিলেন যে একদম ছোট ছোট ছিল, এখন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক কিন্তু বড় হয়ে গিয়েছে ডালগুলো। কিছুদিন পর হয়তো বা ফুল দিবে। আর এই যে পাশে এগুলোর নাম আমি জানি না, মশরোজ বা কী যেন নাম, যাই হোক এগুলো হচ্ছে প্রতিদিনই ফুল ফোটে, মানে এত সুন্দর লাগে। ওই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে ফুল ফুটে আছে গাছে, মানে খুব বেশি ভালো লাগে। এই গাছটাও কিন্তু একদম ছোট ছিল, আমি আগের ছবিগুলো যখন দেখি ভিডিওগুলো তো তখন দেখতে পাই। তো সবগুলো গাছই আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, শুধু কয়েন প্ল্যান্ট একটু মানে এত বেশি গরম ছিল যে অনেক পাতা মানে একদম মারা গিয়েছিল। তারপর ক্যাকটাস একটার অবস্থা খারাপ, এটা আগে বললাম। আর এটার নাম আমি জানি না, এটা যেহেতু পানিতে আছে ভালোই আছে। আর এটা হচ্ছে পুঁই শাকের ডাল, আমি একটা বোতলে পানিতে রেখে দিয়েছি। দেখা যায় অনেক বেশি গরম তো, মানে 3-4 দিন পর পর পানি চেঞ্জ করে দিলেও পানি কেমন যেন হয়ে যায়। তো আমার বারান্দার বাগানগুলো তো দেখালাম, এখন চলেন দেখাই আমাদের নতুন কি গাছ লাগিয়েছি। তো এখানে আমাদের ধুন্দল গাছ লাগিয়েছে, এটা হচ্ছে মাটির চুলায় যে আমরা রান্না বান্না করি, তো এই চালের উপরেই আর কি তুলে দিয়েছে।
ওইলে মানে ফুল আছে।
এই যে আমাদের মিষ্টি কুমড়া গাছের অবস্থা দেখেন। তো আমরা একটা মিষ্টি কুমড়া খেয়েছি, এরপর মিষ্টি কুমড়া ধরার আর নামই নেই। তো দেখা যায় ফল ধরলেও ঝরে যায়। তো এখানে একটা মিষ্টি কুমড়া ধরেছে, তো আমি একটু আপনাদের জন্য শ্যুট করে নিয়েছি। তো এখানে চাল কুমড়াও লাগিয়েছে গাছ, দেখা যাক কত বড় হয়। তো এখন হচ্ছে গাছে পানি দিচ্ছে।
এই তো ছিল আমার আজকের ভ্লগ। আশা করছি আপনাদের খুব বেশি ভালো লেগেছে। যদি সামান্যতম ভালো লেগে থাকে অবশ্যই বলবো লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। নতুন কোনো ব্লগে আবারও দেখা হয়ে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।